টাটা। বৃষ্টি হচ্ছে, সম্ভবত তিনটে চারটের পর থেকেই শুরু হয়েছে, কারণ আমি তো একটা অবধি হার্ডলি জেগেছিলাম, তারপরে আর জেগেই ছিলাম না। কিন্তু এত বৃষ্টি, আকাশ পুরো ছেঁড়া হয়ে গেছে মনে হচ্ছে। তার মধ্যে আবার সৌর্যের মাঝরাতে একটু জ্বর এসেছিল, ওষুধ খাওয়ালাম, কাশিটাই বেশি। কীভাবে লাগলো কে জানে, শুধু বৃষ্টিতে ভেজার জন্য না, বৃষ্টিতে তো অনেকদিন আগেই ভেজেছে, তখন আসেনি। থাক, একটু সর্ষের তেল গরম করে ম্যাসেজ করে দেবো, ঠিক হয়ে যাবে। পুরো উঠোন ফুটন ভিজে শেষ, তার মধ্যে টিনের চালেও টপ টপ করে জল পড়ছে। জানলাটা খুললে হয় তাহলে বৃষ্টিটা ঠিকঠাক দেখা যায়, আর এই গাছটাও একটু বৃষ্টির ফিল পায়। দেখি, এই তো কি ভালো লাগছে। এখানে একটা ফুল ফুটেছে, দেখেছেন? দেখতে এখান দিয়ে বেশ ভালো দেখতে পাওয়া যাচ্ছে। এইরকম ওয়েদারে কোনো কাজকর্মই করতে ইচ্ছা করে না, খালি মনে হয় বসে থাকি, আদা দিয়ে চা খাই, খিচুড়ি খাই, লাবড়া খাই, আর চুপচাপ বসে থাকি, গান শুনি, সানডে সাসপেন্স শুনি। এগুলো হচ্ছে ল্যাদ দিবস, ল্যাদ। কাশি হচ্ছে, গরম দুধ বা গরম হরলিক্স কিছু একটা খেতে হবে, আর মাটিতে পা দেবে না। আমি একটু পরেই মোজা পরিয়ে দিচ্ছি, ঠিক আছে? তাহলে মাটিতে পা লাগবে না।
তাহলে শরীর ঠিক হয়ে যাবে।
হুম, খুব কাশি হয়েছে। কালকে রাতের দিকে একটু সূর্যের টেম্পারেচার হয়েছিল, তো ওষুধ খাইয়ে দিয়েছি, দেখি। হ্যাঁ এখন ঠিক আছে, একদম ঠিক আছে, এখন একদম ঠিক আছে, শুধু কাশি আছে, তাই তো? শুধু কাশিটাই ডিস্টার্ব করছে না।
হুম, একবার তো বাবা ঘুমো বাগিয়ে।
একবার দুবার বাবার ঘুম ভাঙিয়ে দিয়েছো, ও বাবা মা এদের ঘুম ভাঙলে কিছু হয় না। খুব কাশি হয়েছে, কথা বলো না বেশি। ঘন্টার পর ঘন্টা এইভাবে কাটিয়ে দিতে পারি আমি বৃষ্টি দেখতে দেখতে, কিন্তু আমি কাটিয়ে দিতে পারলেই তো আর হলো না। সংসার করো তুমি, সংসার ফুল টাইমার। মেলায় যেতে পারবে না এখনো, থার্সডে অবধি মেলা আছে, তুমি ইজিলি মেলায় যেতে পারবে, ঠিক আছে? এখন এটা দিয়েছি আদা দিয়ে চা, আদা দিয়ে চাটা সিপ সিপ করে খাও, এটা গরম আছে, গরম কিন্তু খাবে না, হালকা উষ্ণ উষ্ণ থাকবে তখন খাবে, ঠিক আছে? সিপ সিপ করে খাও। তারপরে ম্যাগি করে দেবো, ম্যাগি করে করছি আমি, তোমার আর দাদাকে ম্যাগিতে টিফিনে দিয়ে দেবো, সব কিছুই গরম গরম খাবে, ঠিক আছে? তারপরে আমি সর্ষের তেল ম্যাসেজ করে দেবো। রবিবারের মধ্যে যদি তুমি সুস্থ না হও তাহলে তো রবিবার যাওয়া হচ্ছে না। ওঠা গরম ম্যাগি, হুম, দাদারও ছোট, দাদাও টিফিন করে তারপরে বেরোবে। দীপের দীপ যাবে ব্যারাকপুর, দীপ টিফিনটা করে যাবে, পরীক্ষা দিয়েই চলে আসবে, কারণ ওর আবার সোমবার থেকে পরীক্ষা। এখন একটুখানি ধরেছে, সকালে এর থেকে অনেক বেশি হচ্ছিল। বাবা টাটা। তিনি বৃষ্টি দেখবে এক বায়না, আজকে যাব না। আমি বলছি আজকে প্র্যাকটিস টেস্ট থাক আর যা থাক, বলছে টার্ম টেস্টটা তো ইম্পর্টেন্ট, প্র্যাকটিস টেস্টটা তো নয়। আজ না, গিয়ে পরীক্ষা দিয়ে এসো। এখন পরীক্ষা দিয়ে চুল কাটাবে, তারপর আসবে।
অনেক দিন আপনাদের সাথে কোনো রেসিপি ভিডিও শেয়ার করা হয় না, তাই ভাবলাম আজকে যখন বৃষ্টি পড়ছে তখন কেন না খিচুড়ি বানানো যাক। আর এই সিম্পল খিচুড়ির রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। ভিউজের তো এই অবস্থা, সেই কারণেই আমি চাইছিলাম যে যদি ইধার করে উধার করে কোনো না কোনো কাজ করে ভিউজটা একটু বাড়ানো যায়। তাই ভাবলাম যে খিচুড়ি করব, বাট সেটা হবে ঝরঝরে চিকেন ভুনি খিচুড়ি। তাই প্রথমেই চাল আর মুসুর ডালটাকে ভালো করে ধুয়ে তারপর তাতে ঘি মাখিয়ে রাখলাম। চিকেন নিয়েছিলাম সাতশো গ্রাম মতো। আর এই চিকেনটাকে নুন, হলুদ, লঙ্কা, ধনে জিরে গুঁড়ো, অল্প ঘি আর তার সাথে গরম মশলা গুঁড়ো মিশিয়ে একটু ম্যারিনেট করতে রেখে দিলাম। ম্যারিনেটটা পনেরো কুড়ি মিনিট হলেই যথেষ্ট। আর চাল ডালের মাপটা, চাল নিয়েছি দু কাপ আর ডাল নিয়েছি এক কাপ। এই এক কাপ ডালটাকেও যদি আপনারা আধ কাপ মুসুর ডাল আর আধ কাপ মুগ ডাল নিতে পারেন সব থেকে ভালো হয়। ও হ্যাঁ, একটা কথা বলতে ভুলে গেছি, চিকেন ভুনি খিচুড়িতে কিন্তু কেউ ডিম দেয় না, কিন্তু আজকে আমার এক পদে রান্না করতে ইচ্ছে হয়েছে। আমার রান্নাঘর আমার মেনু, তাই ডিম আর গোটা গোটা আলুও আমি নিয়ে নিয়েছি যাতে আমি সেদ্ধ করে এই খিচুড়িতে অ্যাড করতে পারি। এই খিচুড়িতে কিন্তু অনেকে আবার আলুও দেয় না, কিন্তু আমি সেটাও দিয়েছি। অনেকটা ওই চিকেন বিরিয়ানির মতো হবে, কিন্তু বিরিয়ানির থেকে হ্যাপা অনেক কম হবে। তারপর একটা পাত্রে কিছু বেসিক মশলা, যেমন গরম মশলা গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো, তারপরে নুন, হলুদ, চিনি, টমেটো পিউরি সব একসাথে মিশিয়ে আমি ওটাকে একটা পেস্ট মতো বানিয়ে রাখলাম, একটু লিকুইড টাইপ। পেঁয়াজ, রসুন, আদা এগুলো তো বাটবই, সেগুলো বেটে নেওয়ার পর এটাতে অ্যাড করব। আমার দুটো কন্টেনারই এত ছোট ছোট, তাই ধাপে ধাপে করেছি। এক প্রথমে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে পেঁয়াজ রসুন পেস্ট করে নিয়েছি, তারপর তাতে দেখো এই যে আদা মিশিয়ে নিলাম। এবার ওই যে লিকুইড মশলাটা তৈরি করেছি, ওই মশলাটা একটু একটু করে কন্টেনারটার মধ্যে মিশিয়ে নিচ্ছিলাম।
এই দুটো একটা জায়গাতেই তোমরা করতে পারো, অসুবিধা কিছু নেই। কিন্তু আমি যেহেতু রান্না করতে করতে ভিডিওটা শ্যুট করছি, জানোই ক্যামেরার অ্যাঙ্গেল চেঞ্জ করা, লাইট ঠিক রাখা, ডিরেকশন সব কিছু ভালো করে দেওয়া, সব কিছুর মধ্যে ব্যাপারটা একটু ঘেঁটেই যায়। তাই আস্তে করে এই কাজটা করতে হবে, সেটা আমি বুঝতে পেরেছিলাম। সেই জন্যে কোনো রিস্ক নিইনি, ধাপে ধাপে এবাটি ওবাটি চালান করতে করতে এই মিক্সিংয়ের কাজটা করে নিয়েছি। তাহলে এই মিক্সিংয়ে কী কী রয়েছে বললাম? পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, ধনে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দুই রকম, শুকনো লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তার সাথে রয়েছে গরম মশলার গুঁড়ো। আর এই সমস্ত কিছুকে আমি টমেটো পিউরি আর জল দিয়ে একটা পারফেক্ট ব্লেন্ড করে নিয়েছি। চলো এইবার কড়াইতে তেল দিয়ে দিলাম, না ডেকচিতে তেল দিয়ে দিলাম। ডেকচিটা একটু বড়, এই ক্ষেত্রে পাত্রের সিলেকশনটা কিন্তু খুব জরুরি। খিচুড়ি হোক বা বিরিয়ানি, পাত্র যেন ভালো হয়। একটা থিক বটম ডেচকি নিয়ে তার মধ্যে আমি সর্ষের তেল দিয়ে তার মধ্যে গোটা জিরে আর শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। এরপর যখন হালকা হালকা গন্ধ বেরোতে আরম্ভ করেছে তখন আমি তার মধ্যে আলু আর ডিমটাকে দিয়ে খুব ভালো করে ভেজে নিলাম। এই সময় আলু বা ডিমে আমি কিছুই অ্যাড করিনি, এক চিমটে হলুদ ছাড়া। একটু রং আসুক, ভালো করে নেড়ে নিলাম। তারপর আস্তে আস্তে ডিম আর আলুগুলো তুলে নিলাম। হয়ে গেল কাজ। এরপর যে রেডি করা মশলাটা ছিল সেটা ওর মধ্যে দিয়ে দিলাম। আমি কিন্তু এই মশলাটা দেওয়ার পর সামান্য একটু নুন আর চিনি এতে অ্যাড করেছি, কারণ চিনি আদার যে বিটারনেসটা সেটাকে খানিকটা রিডিউস করে এবং টেস্টটাকে ব্যালেন্স করে। তারপর এটা অ্যাড করার পরে আমি এটাকে খুব ভালো করে নেড়ে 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 এটার ওপরে যে তেলটা ভেসে ওঠা তাটা অবধি অপেক্ষা করেছি। তারপর আস্তে আস্তে ম্যারিনেটেড চিকেনগুলো হাত দিয়ে ওটার ওপর সাজিয়ে দিয়েছি। সাজিয়ে না দিয়ে এমনিও অ্যাড করা যেত জানো, কিন্তু কীরকম যেন একটা বিরিয়ানি বিরিয়ানি ফিল আসছিল, ওই কারণে চিকেনগুলো অ্যাড করে ঢাকা দিয়ে দিলাম। সিম করে রান্না করেছি যাতে চিকেন থেকে তেলটা বেরিয়ে আসে এবং চিকেনগুলোও সেদ্ধ হয়। দশ পনেরো মিনিট ঢাকা দিয়ে রান্না করার পরে আমি দেখেছিলাম যে চিকেনগুলো থেকে মোটামুটি জল বেরিয়ে এসেছে। তখন তাতে ডিম আর আলুগুলো অ্যাড করে আবার পাঁচ দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিই। আলুগুলো আর ডিমগুলো আমি একটু সামান্য চিড়ে দিয়েছিলাম যাতে ভেতরে মশলাটা ঢোকে। আমরা তিনজনই এই খিচুড়িটা খাবো, মানে চিকেন ভুনা খিচুড়িটা। মিস্টার বিশ্বাস খাবেন কিনা আমি ঠিক জানি না, কারণ ওনার একটু গন্ধর ব্যাপার আছে, মানে এই সমস্ত আঁশটে খিচুড়িতে যদি পরবর্তীকালে দেওয়া হয় ওনার নাকি গন্ধ লাগে, সে যত গরম করেই দেওয়া হোক না কেন। তবু একটু রাখবো, বাড়িতে হলো খাবেন না, এটা কেমন লাগে। যাই হোক, মশলার সঙ্গে সঙ্গে আলু, ডিম, চিকেন সব কিছু ভালো করে কষিয়ে নিয়ে এগুলো আমি আলাদা একটা কন্টেনারে তুলে রাখবো, নইলে পরবর্তীকালে চাল ডাল দেওয়ার পরে চিকেনগুলো কিন্তু এরপরে সমস্ত কিছু তুলে আমি এই ডেকচির মধ্যে মশলা, যার মধ্যে চিকেন, ডিম, আলু সব কিছু জেসটা রয়ে গেছে, তার মধ্যে চাল ডাল যেটা ঘিয়ে মাখিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম সেটা অ্যাড করলাম। এটা যদি বিরিয়ানি হতো তাহলে শুধু চালই অ্যাড করতাম, কিন্তু এটা তো খিচুড়ি, তাই চাল ডাল দুটোই অ্যাড করে দিলাম। এবার এটাকে খুব ভালো করে নাড়িয়ে ভেজে নিতে হবে। হ্যাঁ, নাড়িয়ে শুধু কষালে চলবে না, চাল ডালটাকে ভেজে নিতে হবে। এবার মনে করে দেখো, যে কাপ মেপে আমি চাল আর ডাল নিয়েছিলাম মাপ ছিল তিন কাপ, তাই ছ কাপ গরম জল আমি এই খিচুড়ির মধ্যে অ্যাড করে দিলাম। এটা এতটাই রামবান একটা মাপ যে এতে খিচুড়ি, পোলাও, ফ্রাইড রাইস ঝরঝরে হতে বাধ্য। এরপর যেই ফুটতে শুরু করবে এর মধ্যে চিকেন, ডিম, আলু দিয়ে কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে দেওয়াই বুদ্ধিমানের কাজ। এবার ওর কাজ ও করবে, তুমি অন্য দিক পরিষ্কার করে নিতে পারো। এই দেখো একটু নুন আর চিনি ছিটিয়ে দিলাম। যেহেতু বারংবার এবং ধাপে ধাপে নুন চিনিটা দেওয়া হয়, মাপটা একটু বুঝে দিতে হবে। এবার চলো সরস্বতী দিয়ে এসে গেছে, বাসন কোসন মাজছে, প্রবল শব্দ হচ্ছে, ওই কারণে আমি ভিডিওটা ভয়েস ওভারেই করেছি। আর দেখো একেবারে ঝরঝরে খিচুড়ি রেডি। তোমরাও এটা বাড়িতে বানাও আর আমাকে জানাও কেমন লাগলো বানিয়ে, খেতে কেমন হলো।
আকাশের মুখ গোমরা থেকে এখন পরিষ্কার হয়েছে, বেশ ভালো আলো ফুটেছে। এই যদি দ্বীপ আকাশে না যেত, কামাই করতো, তাহলে কিন্তু এই জিনিসটা আসবো তখন, তখন কিন্তু আফসোস হতো। যদিও টেস্টটা খুব একটা ইম্পর্টেন্ট কোনো টেস্ট ছিল না, টার্ম টেস্ট ছিল না, প্র্যাকটিস টেস্ট ছিল, তাও যখন আকাশ এরম পরিষ্কার দেখতো না তখন মনে হতো বেকার গেলাম না। দ্বীপ আকাশের জন্য বেরোনোর পর থেকেই আস্তে আস্তে বৃষ্টিটা ধরে আসলো, এসে আকাশ টাকাশ পরিষ্কার হয়ে গেল।
কাল রাতে একবার আড়াইটে তিনটের সময় সৌর্যের জ্বর এসেছিল। ঠান্ডা লাগা থেকেই জ্বরটা এসেছে বুঝতে পারছি, তাই মুখে ভালো লাগে আর বর্ষার দিনে বানাতেও ভালো লাগে, এরমই একটা মেনুর কথা ভাবতে গিয়ে এই খিচুড়িটার কথা মনে পড়লো। ছেলে আমার একটু পেটুক আছে, খেতে পড়তে ভালোবাসে, তাই এটা বানালাম।
খাবারটা নিয়ে যাও, খাবারটা নিয়ে যাও মা। তোমার জন্য আজকে একটা স্পেশাল মেনু রান্না করেছি, এসো। খুলবে না কিন্তু, এইটা হচ্ছে তোমার মেনু।
এটাকে বলে চিকেন ভুনি খিচুড়ি।
উপরে নিয়ে আসবো।
চলো,
Check the mic and make sure it sound right, boy.
Soumya আস্তে আস্তে অনেকটা দেরি, সৌর্যকে খাইয়েই দিই, বললো আমাকে একটু উপরে নিয়ে গিয়ে দাও। তো চলো সৌর্যকে খাইয়ে দিয়ে আজকের এই ব্লগটা এখানেই এন্ড করি। নতুন ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। অনেক দিন পর রেসিপি শেয়ার করলাম, রেসিপি শেয়ার করতে আমার ভীষণ ভালো লাগে। দেখো কেমন লাগছে।
হ্যাঁ।
আচ্ছা লেগ পিসটা একটু ট্রাই করো হাত দিয়ে।
Sound right, boy.